এখানে মাছ থেকে মানুষ বেশি, তো কথা কিতা কও, কেউর ফুস মাছ আর কেউর সর্বনাশ। যে বড় ধরছে রে, ইয়া মালিক কত বড় ইয়ার ভাই, কে চালতাছে ভাই, তোমরা দিন দিছে কেচ্ছে ওই ফিজে যাবে, ওই খালি বস্তা ঢুকাইতেছে। ইয়ার ভাই কেচ্ছে, এটা তো মিস না, একটা বোয়াল হইবই। ডাকবাংলার অবস্থা খুব খারাপ রে ভাই, কিতা যে কইতাম। বাপ রে বাপ, গনলে মনে কর তিন চার হাজার মানুষ হইব না।
বেশি হইব, বেশি হইব।
দিছে কিন্তু গপ না, ভিতরে তাকালে ঠেকা ঢুকাইতেছে গো, আমরা সব বুঝি। গপ না, গপ না।
ওই দেখো বস্তা।
আর ভাই ওদিকে বস্তা ভাই, যে জাকি জাল মারে কিন্তু হেরই লাভ, খারাপ পায় না।
সব জাল একটা একটা বস্তা।
ফাতন জাল দিলীপের লস হয়ে, দিলীপের একটা থেকে জাকি জাল আনলে তো লাভ হইলো। দিলীপ দিলীপ জাকি জাল নাই, বাড়ি তো নাই।
ও মালিক, তোমার তো ভালো ভালো জিনিস পাচ্ছে বা।
ও মুসারি লইয়া, মুসারি লইয়া, তোমার মুসারি লইয়া।
ও মালিক, ও মালিক,
ওই আমাদের খালি বড় বড় মাছ যেতে থাকে, আরে আমাদের এটা আমরা থেকে আমরা চোখই হরে না।
হ্যালো হ্যালো,
লাগছে রে দৌড়াদৌড়ি রে বাগন,
ইনো খালি তৃণমূলের মায়ের চলে।
ইনো খালি তৃণমূলের মার চলে। আর দেখি দেখি, বাপরে বাপ, গুড়া মাছ নাই না, গুড়া মাছ হয়তো এখন কেউ খাইতো না।
না,
আমরা বড় মাছ খাই শেষ করতে পারি না, গুড়া মাছ কে খাইতো? এটা আসে নিয়ে খাইতে লাগবো গুড়া মাছ। দিছে রে ভাই, ই কেউ তো মিস নাই ভাই, যে মানে কিতা কইতাম, এলেনপুরের রাস্তাটার মধ্যে অত মাছ এটা আয় কইতে কিয়া, সব নদীর থেকে আইতাছে বন্ধুরা, দেখতে পারা। যাকি জালে কেউ পঞ্চাশ কেজি, কেউ এক কুইন্টাল, কেউ দুই কুইন্টাল। ওই দিব, দিছে দিছে রে, এটা তো মিস দিছে রে, খালি মাছে মাছ। বাপরে বাপ, এটা মিস নাই সুবলদা, এটা তো আইছে বড় বোয়ালটা আইব। আমরা দোকান ফাট ডুবতে আর বেশি বাকি নাই, কিন্তু কিছু করার নাই, যাক গিয়া দোকান ফাট, কিন্তু মাছ তো পাইতাছি, বড় বড় মাছ পাইতাছি, তোমরা তো দেখতেই পারবাই। এ মানুষের ঘর বাড়ি অবস্থা নাই, ইয়া কিলা জল আর রে ভাই, সব বনাজ বাড়ি ঘর ডুবিয়া অবস্থা শেষ। ইস দিছে। ও হবা সুন্দর করে দেওতে ডুবো, সুন্দর করে না দিলে ঢুকতো না।